রাত কেটেছে সপনে বিভোর দিন কেটেছে ভাবতে কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে দিনের পথে নামতে রাত কেটেছে সপনে বিভোর দিন কেটেছে ভাবতে কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে দিনের পথে নামতে সামনে রয়েছে দূরের যাত্রা সাপদ অরণ্য ঘন দুর্বিযাত্রী জানলে কি আর এই পথে কখনো জানলে কি পথে কখনো অসময় তুমি আসতে রাত কেটেছে সপনে বিভো দিন কেটেছে ভাবতে কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে দিনের পথে নামতে সময় তোমার করবে না ক্ষমা অক্ষমতার জন্য তোমার বিচার করবেই দেখো সহস ভেঙে পেলই স্বপ্ন প্রসাদ নেমে পথে জনতা মিছিল দেবে এক পথে একমতে হাত দেখো হাত তুলে ওরা দোয়া করে দেখো বিজয় তোমার রাত কেটেছে স্বপ্নে বিভো দিন কেটেছে ভাবতে কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে দিনের পথে নামতে